কোথাও বেরোচ্ছ নাকি হ্যাঁ একটু ইন্দ্রর কাছে যাব কেন দরকার আছে তুমি যাবে না কেন গেলে কি হবে কি হবে না হবে জানি না তুমি যাবে না আমি যাব শ্রী আমি তোমাকে বারণ করছে। আমাকে বারণ করার কেড়ে শয়তান হ্যাঁ তুই আমাকে আটকাবি আমাকে আটকা দেখি খুন করে ফেলবো তোকে আমি তোকে খুন করে তো রক্ত খাবো দেবশ্রী কি কি কে বললাম মামে কে বললাম তোমাকে তুমি আমাকে কিছু বলনি শ্র কিছু বলনি? না আমি তোমাকে কিছু বলেছি তুমি তুমি আমাকে বকিছো তুমি তোমাকে আমাকে পন্য দিন বকলা আমি আমি নিশ্ই তোমাকে খারাপ কিছু বলে কিছু বলেছি। আমি জানি না আমি জানি না আমার কি হয়েছে তুমি তুমি আমাকে মার মারো না কি কি আমি আমি দোষ করেছি তো তুমি তুমি আমাকে ডিভোর্স করবে না তো তুমি ছাড়া তুমি ছাড়া আমার কেউ নেই সুমিত তুমি ছাড়া আমার কেউ নেই